হ্যালো বন্ধুরা, দেখো বাইরে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম আজকে বাইরের দৃশ্যটা দেখিয়ে ভিডিওটা শুরু করি। তো সকালবেলায় তো ভালোই বৃষ্টি পড়ছে, ঝিরঝিরি না, ভালোই বড় বড় ফোঁটা পড়ছে। আর এইদিকে আমি ছেলের পেডিয়াশিওরগুলো দাঁড়িয়ে আছি, ওকে খাওয়াবো তাই। তো সোনা পাপাকে খাওয়ানো হয়ে গেছে। এদিকে চলে এসেছে আজকে সকালে টিফিনে না আলু ভাজা আর রুটি করে। তো সকালে রুটি আলু ভাজা করেছি, কিন্তু আমার মেয়ে না সকালবেলায় বলো আর রাত্রিরে তবুও রুটি খেতে চায়, কিন্তু ও না একদম রুটি খেতে চায় না। তবুও আজকে একটু দিলাম রুটি আলু ভাজা টিফিনে। মেয়েকে খেতে দিয়ে, আর মেয়েকে খেতে দেওয়ার আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম। কালকে বরমশাই বাজার করতে গিয়ে ভিজে গেছিলো, সেই ভিজে জামা কাপড় সব বাথরুমে জড়ো করা ছিল, তাই সকালে উঠে আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি। তা এখন মেয়েকে খেতে দিয়ে এসে, আর পাপার তো একটু আগেই খাওয়ালাম দেখলে, এইগুলো কাচাকুচি করছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো এইদিকে না প্যানটার ভীষণ নোংরা হয়েছে, ভিজিয়ে রেখেছি, তারপরেও ওপরে একটু গুঁড়ো সার্ফ দিয়ে প্যানটাকে ভালো করে ঘষছি, না ঘষলে না এই নোংরাগুলো উঠতে চায় না। আর আমার হাজব্যান্ডের জামা প্যান্ট এমনই কাজ করে যে খুবই নোংরা হয়, আর এই জিন্সের প্যান্টগুলো কাচতে খুবই কষ্ট হয়, মাঝে সাঝে হাজব্যান্ডও কেচে দেয়। তারপরে বন্ধুরা চান করে ঠাকুর দিয়ে রান্নাঘরে এসে ভাত ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি আমার মতন কাজ করছি। কিছুক্ষণ পরে এসে দেখছি গ্যাস বন্ধ, মানে গ্যাস শেষ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা পাল্টাবো, আর গ্যাসটা এদিকে সরিয়ে দিই। তারপরে দেখো ভাত ডাল, ডালের জলও শুকিয়ে এসে ভাতও বেশ অনেকটাই হয়ে গেছে। আর আমি বসে বসে সবজিগুলো কাটছিলাম। এক এক সময় এমন যায় গ্যাসের এই মুখটা আমি খুলতেই পারি না, খুব টাইট লাগে। আর সেই সময়ই বাবা বাড়ি থাকে না, বাবা এগুলো খুলতে বেশ ভালো পারে, কেন বাবা আগে গ্যাসের গ্যাস ট্যাস লোকের গ্যাসের ব্যবসা করতো, বুঝেছো তো। তো এখন আজকে দেখলাম ভালোই খুলে গেল, আমি ভাবলাম হয়তো খুলতে পারবো না। তো যাই হোক গ্যাসের মুখাটা খুলে নিয়েছে। আর গ্যাস যখনই শেষ হয় এই সব জায়গাগুলো তখনই পরিষ্কার করা হয়। এইগুলো তো আর মানে সিলিন্ডারগুলো তো সরিয়ে আর প্রত্যেক দিন কি সপ্তাহে একদিন পরিষ্কার করা হয় না, ওই গ্যাস শেষ হলে একেবারে পরিষ্কার করে নিই। তো দেখতেই পাচ্ছ এখন আমি এটাকে পরিষ্কার করে নিলাম, নিয়ে গ্যাসটা লাগে আগে গ্যাসটা জ্বালিয়ে ভাত ডালটা হোক, তারপরে আবার দেখছি কী কোথায় করি। আর এখনও আমার খাওয়াও হয়নি, খিদেও পেয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই দিকটায় মানে ওই পুঁই পাতার বড়া করছি, দেখতেই পেয়েছিলে কালকে তোমাদের দাদাভাই অনেক পুঁই শাক নিয়ে এসেছে। তা পুঁই শাকের ডালগুলো ছোটো ছোটো কিন্তু পাতা অনেক ছিল, সেই কারণে পুঁই শাকটা তো কালকে আমি কেটে রেখেছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যতটা মানে কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আর বাদ বাকি পাতাগুলো ভালো ভালো ছিল বলে আমি এগুলো আলাদা করে রেখেছি, জানি আজকে শনিবার নিরামিষই হবে, তাহলে পাতাগুলোর বড়া করলে খাওয়া যাবে। আর এদিকে আমার ডাল, তারপরে ভাত আর বেগুন ভাজা হয়ে গেছে। আর বেগুন না সকালে ভেজেছিলাম, পাঁচটা মতন বেগুন ছিল, দুটো বেগুন ভাজা নিয়ে আমি সকালে টিফিন করেছি, আর তিনটা আছে। আর এদিকে আলু পটল দিয়ে একদম মাখা মাখা করে একটা তরকারি হয়েছে। আর এইদিকে পুঁই পাতার বড়া হচ্ছে। আর পুঁই পাতার বড়ার রেসিপিটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, পোস্ত দিতে হবে, চালের গুঁড়ো দিয়েছি আমি, বেসন দিইনি, লঙ্কা কুচি। আজকে আমার নিরামিষই বলে আমি পেঁয়াজ দিইনি, এটাতে মনে হয় পেঁয়াজ দেওয়া যায়, আমি এর আগেও একবার করেছি কিন্তু আমি পেঁয়াজ দিইনি। আমার নিরামিষের দিনকে আমি পুঁই পাতার বড়াটা করি। একটু কালো জিরে দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর নুন যেরকম পরিমাণ সেরকম সব দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই পোস্ত না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো ভাজা হয়ে যাবার পরে মাম্মা আর সোনা পাপা খেলো, আর এখন বরমশাইয়ের ভাত বেড়ে দিয়েছি, ও এখন খেতে বসবে। আর একটু এরম সাজিয়ে গুজিয়ে দিলাম, আর আমিও একটু ফোনে ভিডিও করে নিলাম। তো বন্ধুরা দেখো, বরমশাইয়ের ভাত গুছানোটা ঠিক আছে তো, শুধু আজকে লেবুটাই নেই। আজকে ফ্রিজে লেবু ছিল না গো, নাহলে তোমাদের দাদাভাইকে বললে অবশ্যই লেবুটা এনে দিত। আর সেই যে সকালে বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু আর বৃষ্টি হয়নি, বেলার দিকে বেশ ভালোই রোদ উঠেছিলো। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, দিয়ে আমি এদিকে চলে এসেছি আমার কাজ করতে। মানে এখন একটু লেবু মাখা করব, বাতাবি লেবু মাখা। তোমাদের দাদাভাই চান করে উঠে বাতাবি লেবুটা ছাড়িয়ে দিয়েছিল, তো ওকে খেতে দিয়ে এখন আমি বাতাবি লেবুটা মাখিয়ে রেখে দিয়ে তারপরে আমি খেতে বসবো। মাখিয়ে রেখে দিলে বেশ খেতেও ভালো লাগবে। তো মাখানোর জন্য আমি একটা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু নুন, একটু চিনি আর একটু কাসুন্দি দিলাম। দিয়ে এটাকে এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এরকমভাবে মাখিয়ে আমিও আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। বরমশাই বললো এরমভাবে মাখাতে, সেই কারণেই আমি মাখাচ্ছি, নাহলে এরকমভাবে মাখিয়ে আমি আগে কখনো খাইনি। হ্যালো বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় তোমাদের সামনে আবার চলে আসলাম। দেখো এখন আমি এখানে বসিয়েছি চা। তো বন্ধুরা এদিকে তো চা বসিয়ে দিয়েছি, এখন তো চা খাবো। আর লেবু মাখাটা সত্যি খুব সুন্দর হয়েছিল, মাম্মামও খেয়ে খুব ভালো বলেছে। তো বন্ধুরা আজকের এই চা খেতে খেতে ভিডিওটা শেষ করব। অবশ্যই যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আর চলো চাটা কত দূর হয়েছে দেখি, দেখে চাটা ছেঁকে নিই। আর সোনা পাপা আজকে এখনও ঘুমাচ্ছে, ও তো এখন সাড়ে সাতটা না বাজলে উঠবেই না। তো দেখো এদিকে আমার চাটা হয়েও গেছে। তো চলো আজকের ভিডিওটা এই চা দিয়েই শেষ করলাম। কালকে তো সানডে, কালকে অবশ্যই একটা নতুন ভালো ব্লগ নিয়ে আসবো, ভালো ভালো রান্না নিয়ে আসবো। দেখা যাক কালকে কী কী রান্না করি। চলো টাটা, এখন চাটা খেয়ে নিই।